সকল ছাত্র ছাত্রীকে জানাই স্বাগত। আর আজকে আমি তোমাদের যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে দশম শ্রেণীর ইতিহাস। আর আজকে ইতিহাসে যে পাঠটা আছে, পর্বটা, সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। তবে আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলনটা বিশ্লেষণ করতে হলে আগে আমাদের জানতে হবে যে আইন অমান্য আন্দোলন মানে গান্ধীজির যে আইন অমান্য আন্দোলনটা, সেটা কিন্তু 1929 বা কোনো কোনো বইয়ে 1930 থেকে 30 আছে, আবার কিছু বইয়ে 1930 থেকে 34 খ্রিস্টাব্দও আছে, যে বইয়ে যেমন দেওয়া আছে। তবে আইন অমান্য আন্দোলন আমরা যদি লক্ষ্য করি, সেখানে আমরা দেখতে পাবো যে গান্ধীজি ভারতীয় রাজনীতিতে প্রবেশের পর 1931 খ্রিস্টাব্দে তার 78 জন অনুগামী নিয়ে, যেটা গুজরাটের ডান্ডি উপকূল থেকে মানে সমুদ্রের যে অনুগামী আছে সে অনুগামীদের নিয়ে যে যাত্রা শুরু করেছিলেন, সেটা আমরা সংক্ষেপে আইন অমান্য আন্দোলন নামে পরিচিত এ কথাটা বলতে পারি। তো তার আগে আমরা দেখব যে আইন অমান্য আন্দোলনটা ছিল 1929 থেকে 30 খ্রিস্টাব্দে এই ভারতে কৃষক আন্দোলনের একটা জোরালো সংগঠিত আন্দোলন। এরপরে আমরা দেখব যে 1929 খ্রিস্টাব্দে জওহরলাল নেহরুর সভাপতিত্বে লাহোর কংগ্রেসের যে পূর্ণ অধিবেশন হয়েছিল, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে পূর্ণ স্বাধীনতা দাবি গৃহীত হয়। ছাত্রছাত্রীদের একটা ধারণা জাগবে যে পূর্ণ স্বাধীনতাটা আসলে কি। পূর্ণ স্বাধীনতা হচ্ছে যে স্বাধীনতা পুরোপুরিভাবে দেওয়া হয়েছিল সেটা পূর্ণ স্বাধীনতা। এখানে আমরা দেখতে পাবো যে 1929 থেকে 30 খ্রিস্টাব্দে কংগ্রেসের লাহোর অধিবেশনে কিন্তু এই পূর্ণ স্বাধীনতাটা দেওয়া হয়েছিল। তারপরে যেটা দেখা যাবে সেটা হচ্ছে 1930 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি প্রথম ভারতের স্বাধীনতা দিবস পালিত হয়। এছাড়াও আমরা দেখব যে কংগ্রেস ওয়ার্কিং যে পার্টি রয়েছে সেখানে কমিটির সিদ্ধান্ত দাবি নেয়, স্বাধীনতা দাবি কার্যকর না হলে গান্ধীজি নেতৃত্ব আইন অমান্য আন্দোলন শুরু হয়। যেখানে একটা কংগ্রেস ওয়ার্কিং কমিটি পার্টি শুরু দাবি না হয়, সেখানে যে কংগ্রেস গান্ধীজির নেতৃত্বে যে সেটা কার্যকর না হওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আইন অমান্য আন্দোলন কিন্তু সংগঠিত হচ্ছে বা আইন অমান্য আন্দোলন শুরু হচ্ছে। তার আগেও আমরা দেখতে পাবো যে গান্ধী আরউইন চুক্তি, এবং এই গান্ধী আরউইন চুক্তিটা আসলে কি। 1931 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনটা যখন প্রত্যাহার হচ্ছে, এই গান্ধী আরউইন চুক্তির দ্বারাই তো এই আইন অমান্য আন্দোলনটা প্রত্যাহার করা হচ্ছে বা প্রত্যাহার করা হয়। এখানে আমরা দেখতে পাবো যে এই আইন অমান্য আন্দোলন কিন্তু 21টি সরি 11টি, 11, হ্যাঁ সরি 11টি পর্বে মানে 11টি দাবি অনুযায়ী করা হয়। এখানে আমরা দেখতে পারবো যে এই গান্ধীজি মানে অনুগামীদের নিয়ে 24 দিন পায়ে হেঁটে 241 কিমি মাইল হেঁটে এই যে সমুদ্রের বলবে কি ছিল গুজরাটের ডান্ডি উপকূলে সমুদ্রের নোনা জল নিয়ে ডান্ডি উপকূল আইন মানে ডান্ডি উপকূলে যে আইন সেটাকে কি করছে, ভঙ্গ করছে।
এরপরে আমরা দেখতে পাবো এটাকে ডান্ডি অভিযান শুরু করছে, এখানে দেখা যাচ্ছে যেটা 12ই মার্চ 1930 খ্রিস্টাব্দে। 1930-এ 6 এপ্রিল আমরা এই লবণ সত্যাগ্রহের মাধ্যমে আইন অমান্য আন্দোলন শুরু হলে বহু কৃষক তার ডাকে এই আন্দোলনে সামিল হয়। 1930 খ্রিস্টাব্দে 6 এপ্রিল যখন এই আইন অমান্য আন্দোলনটা শুরু হচ্ছে তখন তার ডাকে কি হচ্ছে, বহু কৃষক এই আন্দোলনে কি করছে, সামিল হচ্ছে। এরপরে আমরা দেখতে পাবো যে কি আছে, সেটা হচ্ছে যে 1900 যদি আমরা লক্ষ্য করি সেখানেও আমরা দেখতে পাবো যে 1929 থেকে এবং 29-30 কিংবা 1929 থেকে 33 খ্রিস্টাব্দে একটা অর্থনৈতিক মহামন্দা চলছিল তখন দেশে বা বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দার কারণে দেখতে পাবো যে কৃষকদের অবস্থা কিন্তু খুব একটা মানে ভালো ছিল না, শোচনীয় দিকেই পরিণত হয়েছিল। তাই বিহারের স্বামী সহজানন্দ সরস্বতী এবং প্রাদেশিক কৃষাণ সভা বলছে যে গঠন করে স্বামী বলছে করিয়ানন্দ শর্মা, যদুনন্দ শর্মা, পঞ্চানন শর্মা এই সকল প্রমুখরা কি করছে, এদের সঙ্গে একটা আলোচনা শুরু হচ্ছে বা আলোচনা মানে চালনা করেন যে কি হবে না হবে। এখানে আমরা একটা দেখতে পাবো সেটা হচ্ছে পাঞ্জাবের অকালি আন্দোলন। আমি এর আগেও একটা ভিডিও গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলন করেছিলাম, সেখানেও কিন্তু তোমাদের এই অকালি আন্দোলন নামটা উল্লেখ করেছিলাম। সেই অকালি আন্দোলন কি, সেটা হচ্ছে যে এখানে আমরা অকালি আন্দোলনের উদ্যোগে দেখতে পাবো রিয়াসতি প্রজামণ্ডল দল এবং তাছাড়াও দেখতে পাবো কৃষক অকালি আন্দোলন, যেটা কীর্তি কৃষাণ ইত্যাদি সংগঠক এই কৃষক আন্দোলনকে কি করেছিল, আরও শক্তিশালী করে তুলেছিল। 1933 থেকে 34 খ্রিস্টাব্দে এনজি রং বলছে যে এবং এনবি নাইডু এবং ওটি প্রকাশম কৃষকদের নিরাপত্তার জন্য অন্ধ্র প্রভিন্সিয়াল রেখে যাচ্ছে রায়ত সভা গঠিত করছে 1928 খ্রিস্টাব্দে। এর ঠিক পরেই আমরা দেখতে পাবো কি South Indian Federation of Peasant and Agricultural বেচে লেবারার প্রতিষ্ঠিত হচ্ছে। এইভাবে আমরা আস্তে আস্তে লক্ষ্য করতে পারবো যে 1930-এর দশকে কৃষক আন্দোলনটা কি নতুনভাবে কিন্তু সংগঠিত হয়। তারপরে এখানে আর কিছু নেই সেরকম বলার। এবং এখানে আমরা দেখতে পাবো যে শেষে যে আন্দোলনটা, এই যে আইন অমান্য আন্দোলন আছে, এখানে কিন্তু দ্রুত কর খাজনা বন্ধ আন্দোলনে পরিণত হয় আন্দোলনে। এবং এই সময় আন্দোলনের এটাই একটা বড় বৈশিষ্ট্য ছিল যে দ্রুত আন্দোলনে খাজনা বন্ধ করতে হবে এবং এই খাজনা আন্দোলন দ্রুত করটাকে বন্ধ করা, এটাই ছিল আইন অমান্য আন্দোলনের একটা বড় বৈশিষ্ট্য। তবে গান্ধীজি খাজনা বন্ধ বা জমিদারি বিরোধকে সমর্থন করেন। এই যে বন্ধ করতে চেয়েছিল সেটা কিন্তু গান্ধীজি খাজনা বন্ধ বা জমিদারি যে বিরোধ আছে সেটাকে গান্ধীজি কোনো রকমভাবে বা কোনোভাবে সমর্থন করেনি। এখানে বলছে যে তিনি রায় স্বরাজের প্রতি আগ্রহী ছিলেন। তো ছাত্রছাত্রীদের বলে রাখি, এটা 2 মার্কসের প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে তোমাদের, সেটা হচ্ছে কি বকাস্ত জমি বা বকাস্ত আন্দোলন কি না। বকাস্ত জমি বা বকাস্ত আন্দোলন যদি আমরা দেখি, যখন আমাদের দেশ বিশ্বব্যাপী মহামন্দার অর্থনৈতিক সংকট ভুগছি বা অর্থনৈতিক সংকট চলছে, সেই সময় আমরা দেখতে পাবো যে জমিদাররা যে জমির খাজনা দিতে না পারায় বেঁচে যায়, তাদের জমিদাররা সেই জমিটাকে কি করছে, কেড়ে নিচ্ছে, সেটা হচ্ছে বকাস্ত জমি। এবং এই বকাস্ত জমিদাররা যে আন্দোলন করছে সেটাই কিন্তু ইতিহাসে বকাস্ত আন্দোলন নামে পরিচিত।
এরপরে আমরা দেখতে পাবো এই আন্দোলনটা কিন্তু একটা উগ্র রূপে ধারণ করছে। এছাড়াও যদুনন্দন শর্মা আছে, পঞ্চানন শর্মা আছে, এছাড়াও রাহুল সাংকৃত্যায়নের মতো বামপন্থী নেতারা কি করছে, এই উগ্র রূপটাকে মানে উগ্র রূপ দিচ্ছে। এছাড়াও কংগ্রেসের ব্যাপারে আমরা দেখতে পাবো এই আইন অমান্য আন্দোলনে কিন্তু কংগ্রেস কোনোরূপ উৎসাহ দেখায়নি। এটা ছিল তোমাদের আইন অমান্য আন্দোলন পর্ব একটা কৃষক আন্দোলনের। আর আরেকটা ভিডিও আমি তৈরি করব, সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলনের প্রকৃতি এবং আইন অমান্য আন্দোলনের কারণ, কিন্তু তোমাদের একটা ভিডিওতেই জয়েন থাকবে। এটা আমি তোমাদের খুব তাড়াতাড়ি ভিডিওটা তৈরি করবো যে আইন অমান্য আন্দোলনের প্রকৃতি এবং কারণটা কি সেটা। এর পরের দিন তোমাদের যেটা ক্লাস হবে সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলন, আর বেশি নেই। এরপরে তোমাদের আছে আইন অমান্য আন্দোলনের শ্রমিক আন্দোলন, এরপরে আছে তোমাদের ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি, এরপরে আছে AITUC বা All India Trade Union Congress, যেটাকে আমরা নিখিল ভারত সভা বলছি, ভারত সভা বলছি, সেটা আছে। বাস, এখানে তোমাদের এই 6 অধ্যায় সিলেবাসটা শেষ হবে। আর 2 থেকে 3 দিন ক্লাস করিয়ে, না তার আগে সরি, বারদৌলি এবং একা আন্দোলন আমি একটা ভিডিও একদিনই তৈরি করব। এই করে তোমাদের আমি ক্লাসটাকে শেষ করে দেবো। আর আজকে টপিক আইন অমান্য আন্দোলন ছিল, সেটা তোমরা এই ভিডিওটা শুনবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করতে ভুলো না, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে সকলে উপকৃত হয়। Thank you.